আপনারা সকলে ধৈর্য ধারণ করে, যেহেতু কষ্ট করে আজকে আমরা জনসভায় যাব, আপনারা অনেক পরিশ্রম করে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন কিন্তু উনি নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু আজকে দাউদকান্দির মহাসমাবেশে কিন্তু কিছুক্ষণ পরে যোগদান করবেন কয়েক হাজার নেতাকর্মী নিয়ে।
আমাদের গৌরীপুর ইউনিয়নের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যুবদল যেতে কইছি, আমগড়ি
মূলদলা গাড়ি এক লগে ছাইরাম, ষাটটা হয়েছে গাড়ি, ষাটটা গাড়ি এক লগে ছাইরাম, কথা বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন গৌরিপুর ইউনিয়নের বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেনের নেতৃত্বে কিন্তু কয়েক হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু আজকে এই দাউদকান্দি মহাসমাবেশে কিন্তু যোগদান করছেন।
গৌরীপুর ইউনিয়ন, গৌরীপুর ইউনিয়ন দৃষ্টি আকর্ষণ করছি, গৌরীপুর ইউনিয়নের দৃষ্টি আকর্ষণ করছি। গৌরীপুর ইউনিয়ন কেউ ক্রস করে নাই। হ্যালো, এই গৌরীপুর ইউনিয়ন কেউ ক্রস করে না, দয়া করে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গৌরিপুর ইউনিয়নের বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেনের নেতৃত্বে কিন্তু কয়েক হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু দাউদকান্দিতে এ মহাসমাবেশে কিন্তু কিছুক্ষণ পরেই যোগদান করবেন।
হ্যালো গৌরীপুরবাসী,
উনি কিন্তু সকল নেতাকর্মীদেরকে কিন্তু বলছেন যে সবাই সিরিয়ালে কিন্তু গাড়ি রাখার জন্য।
গৌরীপুর, গৌরীপুর, গৌরীপুর সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে সাজাইছেন। আপনার গাড়ি তো অনেক, গাড়ি তো পঞ্চাশের উপরে।